Hello বন্ধুরা, Vlog With Payel চ্যানেলে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, সকালবেলা একটু হাঁটতে আসছিলাম, তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তো তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখতে থাকো বাকি ভ্লগটা। এখন বাড়ি যাবো, তারপর দেখি কী কী করা যায়। তো তোমরাও দেখতে থাকো। হাঁটতে আসি কি তুলসী এগুলো ঢেঁকি শাক, দুজনে দৌড়াতে আসছিলাম, দৌড়ে এসে একটু ঢেঁকি শাক উঠাই নিলাম।
ঢেঁকির শাক।
অনেকদিন ঢেঁকি শাক খাই না, তাই ইচ্ছা করলো আজকে উঠাই নিতে। তাই ছিল অনেক তাড়াতাড়ি, মানে 5 মিনিটের মধ্যে, 5 মিনিটও মনে লাগেনি এতগুলো উঠাইতে দুইজনের। আমরা গেছিলাম বলে পুচুটাও ঘুমায় নাই, ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, কিউ মর্নিং ভিউ। আমরা হাঁটতে গেছিলাম আর তুমি ঘুম থেকে উঠে গেছো। হ্যাঁ,
দেখো ও যেহেতু ঘুমায়নি তো ঘরে এসে আগে করলাম কি ওকে খাবারটা খাইয়ে দিলাম। আসলে রাত্রে তো সেই 9টায় খেয়েছিল, তারপর আর খায়নি, তো ওরও খিদে পেয়েছিলো। তো ওর বাবার সঙ্গে কথা বলতে বলতেই আমি খাবারটা খাওয়াচ্ছিলাম। আর বিছানাপত্র কিন্তু তখন ওরকম পড়ে আছে, মাত্র তো 6:15 বাজে তখন, তো তাই আর কি ছেলেকে আগে খাওয়াচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম যে বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপর ওকে খাওয়াবো, ওকে ঘুম থেকে উঠাবো, কিন্তু যখন এসে দেখছি ও উঠেই আছে, তো সে আগে খাইয়ে দিলাম। তো দেখো এত কিছুর পরে রিফ্রেশমেন্টের জন্য এই এক কাপ চাই যথেষ্ট, সব কিছুর জন্য এই এক কাপ চাই কিন্তু আর কি ওষুধ, মাথা ব্যথা বলো যা কিছুই বলো না কেন। তো তারপরে সকালে খাবারটা বানিয়ে নিচ্ছিলাম, মা এদিকে তরকারিটা করে নিচ্ছিলো আর আমি রুটি আর কি পরোটা বানাচ্ছিলাম। তো দেখো ছেলেও ওর ঠামার কোলে ছিল। তো দেখো আজকে সকালে টিফিনে ছিল পরোটা আর ছোটো আলুর দম আর কি, একটু মাখা মাখা করে তরকারি মতন। আর এদিকে ছেলে খাচ্ছিল আর আমিও বসে বসে খাচ্ছিলাম। ছেলে খাচ্ছিল মানে কি ওকে আর একটু টেস্ট করাচ্ছিলাম ঝালটাই, আর বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর সকাল সকাল তো সব কিছুই হয়ে যাচ্ছে না, আর খিদেও পেয়েছিলো যেহেতু সকালবেলা উঠোনে একটা হেঁটে এসেছিলাম তাই আর কি। তো দেখো এদিকে ছেলেও জল খাওয়াচ্ছিলো, ওর ঠাম্মা আর কি রুটির উপরে অংশটা ওকে খাওয়াচ্ছিলো। আসলে জানো তো সকাল সকাল উঠলে হয় কি সকালে সব সব কাজগুলো হয়ে যায়।
আর আজকে যেহেতু সকাল সকাল সবাই উঠে গেছে, তাই আর ঘরে তো সমস্ত কাজকর্মই কমপ্লিট, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বাইরেটা মাই ঝাড়ু দিয়ে নিয়েছিল, কাজ কমপ্লিট। মানে শুধু স্নান পুজো আর তোমার দুপুরের রান্নাটা বাকি আছে। তো দুপুরের রান্নাটা বাজার করে এলেই হবে। ওরা সবাই বাজার করতে গেছে, টুকাইয়ের বাবা আর টুকাই ঠাতা গেল বাজারে। তো দেখতে থাকো বাকি ভ্লগটা, আর প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর টুকাই বাবু এই যে কি হয়েছে, খালি দুষ্টুমি না? সকাল থেকে উঠে খালি খালি দুষ্টুমি। একটু হাঁটতে বেরিয়েছিলাম ব্যাস, আর ঘুমায়নি। ঠাম্মাকে খালি বিরক্ত করছে।
খুব দুষ্টু কিন্তু এ।
আর দেখো ছেলেকে নিয়ে বসেছিলাম, তারপর যখন ওরা বাজার নিয়ে এলো তো আমি এলাম আর কি দেখতে। তো বাবা দেখো পোটলাটা দেখিয়ে বলছিল যে বাটা মাছ নিয়ে এসে আর কি। আর ওই দেখতে পাচ্ছ টেবিলের উপরে ঢেঁকি শাক সকালবেলা নিয়ে এসেছিলাম। তো কাজকর্ম তো হচ্ছে, তার মাঝে আবার ছেলের খেয়াল নেওয়াও হচ্ছে। ছেলেকে আপেল সিদ্ধ খাওয়াচ্ছিলাম, আপেল সিদ্ধ খাইয়ে টাইয়ে দিয়ে ওর বাবার কাছে রেখে আমি আর কি লঙ্কার বোটা ছাড়াচ্ছিলাম। কাটাকুটি হচ্ছিলো এদিকে রান্নাবান্নার জন্য। তো দুজনে মিলে কাজকর্ম করছিলাম বসে বসে। দেখো আর একটু গল্প করতে করতে লঙ্কার বোটাটা ছাড়াচ্ছিলাম। এই লঙ্কাটাই যে বোটা ছাড়িয়ে রেখে দিলাম, এটা দিয়ে বৃহস্পতিবার পর্যন্ত চলে যাবে। আর দেখো ফ্রিজ ভর্তি একদম সবজি।
এখনও একটা বাজেনি, কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট প্রায়। তো একটু পরে খাওয়া দাওয়া হবে। তো কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর আসলে আজকে সকাল সকাল উঠে গেছে সবাই, সব কাজই সকাল সকাল হয়েছে জলদি জলদি। আর টুকাই বাবু দেখো আমার কোলের মধ্যে শুয়ে আছে, কোলে শুয়ে শুয়ে পা খাচ্ছে ও।
আর এই যে টুকাই বাবু জানি না আমার মুখে যে কি দেখে, মানে সারাক্ষণ হাঁ করে দেখতেই থাকে, হাসে, আবার মানে কত ধরনের ভঙ্গিমা যে করতেই থাকে। তো দেখো রান্না হয়েছিল ডিমের ঝোল, এটা আসলে সোনাইয়ের জন্য, মানে আমার বরের জন্য। আর ডিমের ঝোল হয়েছিল, তারপরে শুক্তো, ঢেঁকি শাক ভাজা, আর হয়েছিল বাটা মাছের ঝোল। আসলে তাড়াহুড়ো করে সবাই খেয়ে নিয়েছি, ভিডিও করিনি। তো এটা হচ্ছে রাতের জন্য ওঠানো ছিল, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তারপর সন্ধ্যাবেলা চা বানাচ্ছিলাম, তো তখন থেকে ভিডিওটা করলাম। তো চা বানিয়ে একটু চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর ছেলেকে নিয়ে বসেছিলাম। তারপরে আবার ছেলে তো জানোই ওর ঠাদ্দা ভক্ত, তো ছেলে কী করছিলো, ঠাদ্দার কাছে গিয়ে দেখো কীরকমভাবে নাচানাচি করছিলো। এই সারাক্ষণই এরকমই করতে থাকে, মানে যখনই ওর ঠাদ্দা নেবে না কেন তখনই এরকম লাফালাফি নাচানাচি করতে থাকে। আর বাবা তো হাঁপিয়ে যায় আর কি, তো কষ্ট হয় আর কি। এইভাবে নাচানাচি করলে কতক্ষণ নিয়ে থাকতে পারে বলো তো? আর মানে বেশিরভাগ টাইমটাই তো ওর ঠাদ্দার কাছেই থাকে, আর মানে সারাক্ষণ এরকম নাচা। এখন এত দুষ্টু হয়েছে, একদমই চুপচাপ বসেও থাকতে চায় না, দাঁড়িয়েও থাকতে চায়।
তো ঘড়ি কাটা এখন বাজে 7টা, আর সন্ধ্যাবেলা চাটা খাওয়া সব হয়ে গেল। ছেলে ওর ঠাকুরের কাছে আছে টিভি ঘরে, আমি আমাদের ঘরেই আছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগছে আমার ব্লগগুলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর আমি জানি না কেন আমার কমেন্ট অফ হয়ে যাচ্ছে বারবার, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ জানিও আর কি উপায়টা কীভাবে ঠিক করা যাবে। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে অবশ্যই অবশ্যই প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.